Morning everyone, welcome to our daily diary. তো এখন বাজে 8:45 না, 9টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে? এবার আমি এই যে রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে আজকে আমি বাজারে যাব। বাজার ওই একটা জিনিসই আমি করতে পারি না, কিন্তু বাজারে যাব। বাবার একটু শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে এমনি, ওই জন্য আমি যাব বাজারে একটু। আর ও দেখো ঘর আমার মোছা হয়ে গেছে, নিচের ঘর, এই যে জল, ও ঘর মুছছে এখন। চলো যদি বাজারে দেখাতে পারি কিছু দেখাবো, ভিড় থাকে তো তাও দেখাবো, চলো সাথে থাকো। আরে ওই ঘনা মুখটা দেখা তো, ওর জামাটা ভিজে গেছে। চলো এসে তারপর চাটা খাবো, দেরি হয়ে যাচ্ছে। পালং শাক কত করে গো? পালং শাক
40 টাকা কিলো। 40 টাকা কিলো। ওই ওই চল। আর কি ব্যাগ আছে?
ব্যাগ আছে ওপারে, ব্যাগ
নিয়ে এসো না, না ব্যাগে ঢেলে নাও না।
দাও, একটা ঝুড়ি দাও।
না, প্যাকেট হালার মতো অবস্থা নেই, তুমি প্যাকেট।
না বছর আসছে না রে, কপি আসছে না, বিশ্বাস কর না হলে হয়ে জিনিস দাম, কপি প্রচুর দাম, কপি তাহলে 25 টাকা করে কিনে নিয়ে এসছি। হ্যাঁ মাল উঠবে নাকি? জানি। তাহলে আপনার 145 আর এদিকে হলো 20, 165। আর কি দেবো? হ্যাঁ পরের মাসে গঙ্গাচ্ছে, জানুয়ারির 4 তারিখে শেষ, এই জানুয়ারির 2 তারিখে শেষ। না না 2 তারিখে নিয়েছে, 3 তারিখে 60 টাকা কিলো।
ঢেঁড়স কত করে?
আম নেই তো? না না আম নেই, কালকে সব মাল উঠবে আজকে আবার। পেঁয়াজ নাও না, 50 টাকা কিলো পেঁয়াজ। চলো মাল উঠবে বলে দিয়ে দিচ্ছে এই দামে। তাহলে হলো
50 করে করো।
আর ওদিকে হলো 20, 65 টাকা। 65, 70 কত?
কড়াইশুঁটি দিয়ে দাও, 500 দিয়ে দাও।
85 আর 75, 260। হ্যাঁ দেবো 100।
বাজারটা কিন্তু আমার দিদিই করতে গেছিলো, আর যেটা ও একদমই পারে না। এই যে কালো কালো লঙ্কাগুলো দেখলে না, ওগুলো হচ্ছে সুন্দরী লঙ্কা, যেগুলোতে একদম ঝাল নেই, ও সেটা বাড়িতে নিয়ে আসে। ও বাজার টাজার ঠিকঠাক করতে পারে না বলছে, আমিও পারি না, কিন্তু ও পারে না। আর এই যে চিকেনের দোকান দেখছো, এখান থেকে পমের চিকেন নিতে এসেছিলো। ও তো রোজ চিকেন খায়, সেই চিকেন। আর এই যে কুকুরটাকে দেখছো না, আমাদের দু বোনকে দেখলে সারাদিন লেজ নাড়াতে থাকে, আবার কে জামা পরিয়ে দিয়েছে ওকে। আর দিদি এখান থেকে চিকেন নিয়ে সোজা বাড়ি যাবে।
কিরে, এই এদিকে দেখ।
এই যে দেয়ালে ছবিটা দেখছো, কি সুন্দর বেদি করে দিয়েছে, এরকম কিন্তু আগে ছিল না। আর এটা দেয়ালে আঁকা কিন্তু কালী ঠাকুরটা কি সুন্দর না, আমার আঁকার স্যার এই ছবিটা এঁকেছিল।
চলো ঘরে যাই, হয়ে গেছে বাজার, চলো।
আমার ক্যামেরার সামনে এসে গুড মর্নিং বলা হয়নি, তো আমি এখন এলাম। এই যে এত কিছু হাতে ধরে আছি, চা করবো তাই জন্য। এখন বাজে হচ্ছে 9:45, চা করবো। আর স্কুলে ফাংশন হচ্ছে, যার জন্য এত সাউন্ড হচ্ছে। চলো চাটা করিনি। এই যে শুয়ে আছে। এখানে ডাল সেদ্ধ হচ্ছে, মানে বসালো সবে। আর এখানে চা করবো, কাপগুলো রাখা, চা করবো। আর ভাত বসে গেছে, চাল এখনো দেয়নি চাল। আর এই যে এটা করবো চাটা করে নিই, তারপরে তো এগুলো করতে হবে, টিফিন ফিফিন বানাবো, দেখাবো তোমাদের সাথে। চাটা করতে করতে তোমাদের সাথে একটা রগরের কথা বলি। রগরের কথা না, একটা কথা যে এই যে আমার দিদি বাজারে গেছিলো না, ও কিন্তু একদম বাজার করতে পারে না, মানে ঠিকঠাক সবজি অত চিনতে পারে না। আমিও পারি না, আমি তো একদম অগা, আমি কিছুই পারি না। আর আমার মাও পারে না, আমার বাবাই সর্বস্ব বাজার টাজার দোকানদারি সব করে। সব কাঁচা লঙ্কা, ভেন্ডি, ভেন্ডি অর্ধেকটা সেদ্ধ দেওয়া তো। ধনে পাতা এনেছে কেন আবার, এত তো ধনে পাতা আছে। চলো কেটে নি। একটুখানি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ঝাঁকিয়ে দিলাম, দিয়ে গেছি। পরে ভাজছি, মাখানো থাক। ভাত এই যে ফুটছে, ডালও ফুটে গেছে, যে এই যে মাংস ধুয়ে দিচ্ছি।
একটা বাটি দে তো।
তোমরা কখনো এরমভাবে বেগুন ভেজে দেখো কি টেস্টফুল হয় বেগুনগুলো। কিন্তু খুব কপালবশত, মানে খুব খারাপ কপালবশত আমি বেগুনে চিনি দিয়েছি, কিন্তু বেগুনে মিষ্টিটা হয়নি। একটু মিষ্টি হলে ভালো লাগে। আর কখনো এরম মানে মশলা টশলা মাখিয়ে দেখো, একটু গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন, চিনি আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ব্যাস।
ভালো করে এগুলোকে ভেজে নিয়ে আমি বাটিতে তুলে নিয়েছিলাম। আর মানে আমার না খুন্তি দিয়ে উল্টাতে কি অসুবিধা হচ্ছিল। একদিন আমি না দেখো পাগল হয়ে যাবো এই ভয়েস ওভার দিতে গিয়ে, এত ট্রেনের আওয়াজ, এত ট্রেনের শব্দ, সাইড দিয়ে নিশ্চয়ই শুনতে পাচ্ছ, ভালো লাগে না। ওই জন্য আমি ভিডিও না ভয়েস ওভার ছাড়া করার চেষ্টা করি, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে ভয়েস ওভার দিতে হয়, সেই জন্যেই দেওয়া। বেগুনগুলো ভেজে নিয়েছি, আর এই কয়েকটা বেগুন ছিল, এই কয়েকটা বেগুন আবার পরে ভাজলাম। এই জায়গাটা কি সুন্দর দেখতে লাগছে না বলো? এই যে স্কুলের বাচ্চাগুলো না সব গানে নাচছে, আমি ওইখানটা আস্তে করে দিলাম, কপিরাইট চলে আসবে তাই।
হ্যালো গাইস, এখন বাজে এই দেখো একটা। আজকে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। ওর মির্গি উঠেছে, এই দেখো।
ও ভাত খেয়েছে তো, খেলে পরে আনন্দ করে একটু, ও আনন্দ করে একটু এরকম করে।
নিজে নিজেই এরকম করে যাবে দেখো, আরো বেশি করছে। কর
হয়ে গেছে, আর দেখি লাভ নেই ওকে। ওকে দেখি আমার ভিডিও বড় করবি না, আমি ওই সমস্ত ফালতু লোকেদেরকে দেখাই না আমার ক্যামেরার মধ্যে।
তাহলে কি শোনাবো? এই যে
হ্যাঁ, এই ওই মুখটা দেখাও, তুমি খোকা হয়েছো দেখাও, তুমি তো খোকা।
চন্দ্রবোড়া সাপটাকে দেখাবো, এই যে সাপ, এই যে, এই যে ও খোকা বাবু।
আজকের ব্লগটা মানে কালকের ব্লগটা শুধু কুত্তা আর কুত্তা,
এবার আমার একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সব ভেস্তে গেছে।
সব প্ল্যানে জলের জল পড়ে গেছে।
আমার বাবা একটু শরীরটা খারাপ বলে আর যাওয়া হয়নি।
আমি দেখাতেই পারতাম, কিন্তু কেউ শুয়ে থাকলে কম্বল চাপা দিয়ে ওগুলো দেখায় না।
হ্যাঁ, ওই জন্য ওগুলো দেখানো ঠিক না। আমি সকালে বাজারে গেছিলাম, তোমরা তো দেখেইছো যে আমি বাজারে গেছিলাম।
এই জিনিসগুলো না ভাল লাগে না, দেখছিস তো।
কিসিং পর্ব চলছে ওদের, ওই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো।
আজকে হয়েছে পটল আলুর তরকারি, এই যে এটা ডাল, ব্যাস আর কিছু হয়নি। আর ভেন্ডি ভাতে, ব্যাস আর কিছু।
এখন বিছানায় দেখো টয়লেট করে দিয়েছে, ওইখানটা শোয়ে,
মুছবি, মুছ
আর মুছে যাবে না। পাপা নিচে করে দিয়েছে।
মোচ, না মুছলে কোথাও বেরোনো যাবে না আজকে।
আমি আর বুঝতে পারবো না ভাই, আমি আর বুঝতে পারবো না,
মোচ মোচ, গামছাটা দিয়ে ভালো করে মোচ।
আমার ঠান্ডা করছে ভীষণ।
এই গামছাটাকে এই চাদরটা তোল, দিয়ে লম্বা করে পাত, ওই যেখানটা ভিজে
আরে ওপর দিয়ে দিয়ে নিচ দিয়ে দিলে সেই তো ভিজাটা থাকবে বোকারাম। এই তো এরকম
ঠিক করে দে। এদিকটা হয়নি, এদিকটা
তুই শোনা, তোর এত বড় বডি এমনি গরম হয়ে যাবে।
এই দিকটা টান।
দেখো দেখো, বিছানায় টয়লেট করে দিয়েছে,
ভাত গিলে এসে এই সমস্ত কাণ্ড পাকালো।
বিছানায় টয়লেট করে দিয়েছে। ও আমাকে এটা দিয়ে মারতে এসছে।
বন্ধুরা, এখন হচ্ছে 6:45 বাজে, আর আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। আমি শুয়েছিলাম আর কি, শুয়ে শুয়ে আর কি ভিডিও দেখছিলাম, আর ভিডিও একটা আপলোড করার বাকি ছিল, তো সেগুলো একটু এডিটিং করছিলাম। আর আমি কোথাও বেরোনি, এটা কিন্তু লিপ বাম দেওয়া আছে, হ্যাঁ আমি কোথাও যাইনি। দিদি একটু বেরিয়েছে, তো চলে আসবে একটু বাদে, তাই ভিডিওতে ওকে দেখতে পাওনি। আমি এখন রুটি করতে যাব। আর thank you, thank you so much everyone, thank you so much. 400 people are joining our family, thank you so much, thank you. আসলে কালকের মধ্যে আবার 500 হয়ে যাবে, আর অবশ্যই কালকে কিন্তু আমরা কেক কাটবো। 500 যখন হবে তো তখন চেষ্টা করব কাটার, নাহলে পরের দিনকে সকালবেলা কাটার চেষ্টা করব। Thank you so much. এই যে 400 মানুষ আমাদেরকে ভালোবাসা দিয়েছো, আমাদের সাথে একসাথে এগোচ্ছ, তার জন্য অনেক অনেক thank you so much. আর আমরা শুরু করেছিলাম কিন্তু এক থেকে তো সবাই শুরু করে, কিন্তু আমাদের ভ্লগিংয়ের চ্যাপ্টার শুরু হয়েছিল মনে হয় 33 থেকে, আর সেখান থেকে 400 জন মানুষ আমাদের সাথে আছে। Thank you, thank you so much. তোমাদেরকে কি বলবো আর বোঝানো যাচ্ছে না। মানে একটা ফার্স্ট স্টেপ বলে না, 500 একটা ফার্স্ট স্টেপ, সেই দিকেই এগোচ্ছি, আর 100 বাকি। মানে কি বলবো, খুব খুশি আমি, খুব খুশি, মানে আমরা দুজনে খুব খুশি। তোমরা এভাবে পাশে থাকো যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। শুধু আমরা না, তোমরাও আমাদের সাথে কিন্তু এগোবে। আর কেক কাটবো অবশ্যই, 100-তে কাটিনি, 500-তে অবশ্যই অবশ্যই কাটবো। সেটা যদি কালকে বিকেলবেলা বা রাতের দিকে হয় তাহলে তো কাটা যাবে না, তার পরের দিনকে কাটবো, অবশ্যই কাটবো, কথা দিলাম। আর এখন যাব নিচে, রুটি করব, আর হচ্ছে একটু মুড়ি মাখবো ভাবছি, খিদে খিদে পাচ্ছে তো সেটার জন্যই। চলো সাথে থাকো, আর সাথে থাকবে কি তোমরা সবসময় তোমাদেরকে আমাদের সাথে চাই, বুঝতে পেরেছো? চলো গেছি, এটা মায়ের, বাবাকে দিয়ে দিয়েছি। আর এর সাথে ম্যান্ডেটারি হচ্ছে এইটা, এইটা শেয়ার করিনি, মুড়ি খেয়েছি সেটা শুধু শেয়ার করলাম। আর পমকে খাওয়াবো এখন, সে খাবারটা গুলবো, প্রত্যেকদিন এক জিনিস আর শেয়ার করবো না। তো চলো খাবারটা দেখা। এই যে চলো গুলে নিয়ে তারপর দেখাচ্ছি। গুলে নিয়ে চলে এসেছি, এখনও তাকে দেখতে পাইনি, সে খাটের তলাতে নিশ্চয়ই এখনও ঘুমাচ্ছে। ঘুমাক, যখন বেরোবে তখন খাওয়াবো। আমার যেচে পড়ে কামড় খাওয়ার কোনো ইচ্ছে নেই। এই দেখো জল খাবার, এই জলটা মুখ ধোয়াবো। আর শান্ত ডিনার করবো একটু বাদে। এখন বাজে কটা বাজে গো, দেখতে পাচ্ছি না কেন? ও এখন বাজে হচ্ছে পৌনে, আমি দেখতে পাইনি, আচ্ছা সরি 9:15, 9:15 বাজে এখন। একটু বাদে খাবো, 10টা 10:30টায় খাবো। খাবার দেখি একেবারে শেষ করবো। চলো। এই যে ঘুষ হিসাবে একটা খাবার এনেছে, কি খাবার আমি জানি না, চলো জিজ্ঞাসা করি। কি রে, এইটা কি খাবার?
এটা ওই যখন খাবি তখন দেখাবি। এটা একটা নুডলস, মানে
না দেখা, এখনই দেখা। আমি যদি এখন না খাই তো, হ্যাঁ আমি এখনই খাবো।
মানে আজ তো শনিবার,
আমি দুটো পরোটা রয়েছে, খেয়ে নেবো। ও ভুলে গেছি।
এবার তোর ব্যাপার খাবি কিনা। এটা হচ্ছে গ্রেভি নুডলস।
কে বানিয়েছে? কে না
যা বাবা, রেস্টুরেন্টে, হ্যাঁ কি আশ্চর্য, আমি খেয়েছি।
খুলতেই গন্ধ দিচ্ছে। ও বাবা দেখো,
এই যে গ্রেভি নুডলস, খেতে হেভি টেস্ট, ওই জন্য এবার দেখেই তো লোভ লেগে।
খেতে তো অনেকই ইচ্ছে করছে। ও বাবা একজন বেরিয়ে গেছে, ওকে খাইয়েই দিই।
এই গ্রেভি নুডলস পেয়ে গেছি,
চলো দেখি। ও মনে হয় খাবে না আজকে। এই যে
খাবো একটু পরে খাবো, এখন খাবো না, আমার পেট ভর্তি।
ও খাবে না, বাদ দাও, আমি খেয়ে নেবো। খেয়ে আমি খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো।
হ্যাঁ খাবার দেখে ওর খিদে, ওর খাবারটা দেখে খিদে পেয়েছে। দেখবে কি খাবার
দেখা, তোমাদের তো দেখালাম, আমি প্লেটে বেড়েছি সেটা দেখাচ্ছি।
বুঝতে পারছি।
আর ভিডিওটা এখানেই শেষ করব, তার আগে দেখিয়ে দিই কি খাবার। অবশ্যই চলো। এই দেখো, এটা দিয়ে ট্রাই করবো, এটা দিয়ে ট্রাই না, আমি খেতে পারি এটা দিয়ে,
এটা হচ্ছে
কি আমি জানি না।
না জুসি নুডলস, জুসি নুডলস।
এই দেখো, চলো এই যে
কেমন খেতে বল?
ভালোই খেতে, নুন কম লাগছে একটু।
না নুন কম না, তোর ওরম লাগে।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব।
সবাই ভালো থেকো,
আর thank you so much 400 করে দেওয়ার জন্য। কি বলবো, আরও জয়েন হও আমাদের ফ্যামিলিতে, সবাইকে welcome. আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
আর অবশ্যই জানি কিন্তু কালকে 500 হতেই চলেছে, তার জন্য আগাম thank you. So tata, good night, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তুই জেনে গেছিস 500?
আর 500 হবে, আর সেটার জন্য কেক কাটিংও হবে, তোদের কথা দিয়েছি না, কথা রাখা হবে। চলো টাটা।